আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুবই ভালো আছি। আজকে হচ্ছে কি একটা বিষয় শেয়ার করে দিতে আসছি আপনাদেরকে। অনেকেই আমার শর্টসে দেখছেন যে আমি হচ্ছে গিয়ে বিভিন্ন ওমরার দেন ওগুলো ভিডিও ছাড়ছি। তো এগুলো মেনলি হচ্ছে কি, আমি যেহেতু ওমরাতে গিয়েছিলাম এই বছরে দু হাজার পঁচিশ সালের এগারো না এগারো এপ্রিলে আমরা ফ্লাই করে আমরা সৌদি আরবের উদ্দেশ্যে, তো আমরা আসছি বাংলাদেশে এখন। তো ওই জায়গা থেকে ভিডিও করে আসছি, সো এগুলো শেয়ার করছি। এখন থেকে আমি আমার পর্দা অবলম্বন করে ভিডিও করবো ইনশাল্লাহ, এবং আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি এখন আরো কতগুলো কথা বলতে আসছি। কথাগুলো হচ্ছে, আমি বাংলাদেশ বিমানে Boeing B G one three six L one three সিক্সে গিয়েছি। প্লেনটার নাম ঠিক মনে নেই, বাট ওটা হচ্ছে গিয়ে বাংলাদেশ বিমান এয়ারলাইন্স, বাংলাদেশ এয়ারলাইন্স যেন বলে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। ওটাতে গেলাম, গিয়েছি। তো ওখানে থাকলাম, ওমরা করলাম, নবীজির রোজা দেখলাম। সো আমার হচ্ছে গিয়ে ফার্স্ট অফ অল আমি বলি, আমার ছোট থেকে হওয়ার ইচ্ছা ছিল হচ্ছে কি ডক্টর। সো ডক্টর হওয়ার ইচ্ছা ছিল। আর আমি যখন প্লেনে উঠি ফার্স্ট টাইম, আমার জীবনে প্রথমবার এই প্লেনে ওঠা, ফার্স্ট টাইম যখন আমি প্লেনে উঠি, আমার কেবিন ক্রুদের দেখে আমারও ইচ্ছা হলো যে আমিও কেবিন ক্রু হব। আমারও মনে একটা আকর্ষণ জাগলো কেবিন ক্রু হওয়ার। সো আমি হচ্ছে গিয়ে এরপর থেকে আমি কেবিন ক্রু নিয়ে মাতাল হয়ে আছি, মানে কেবিন ক্রু হবো, কেবিন ক্রু হবো। আমার হওয়ার ইচ্ছে ছিল হচ্ছে কি ইমিরেটস নিয়ে আমার অনেক বেশি আগ্রহ, বাট যেহেতু এই জায়গায় শর্ট স্কার্ট, তার জন্য আম্মুকে বলি না, আম্মু যদি বকা দেয় যে শর্ট স্কার্ট তোমার এগুলা মানা যাবে না, মানবে না আর কি। পরে আমার বড় ভাইকে বলি, আমার বড় ভাই জার্মানিতে স্টাডি করে, স্টুডেন্ট, সে গিয়েছে, ও আইএলটিএসে সিক্স পয়েন্ট সিক্স পেয়েছে, টপ স্টুডেন্ট এর মধ্যেও একজন। সো ওর সাথে কথা বলি, ও হচ্ছে কি দুই বছর ধরে জার্মানিতে থাকে, স্টুডেন্ট। এই মে মাসের উনিশ তারিখে হচ্ছে কি ওর দুই বছর হবে। তো ও বলে যে বাংলাদেশ বিমানে না হইয়া তুমি চেষ্টা করবা বড় হইয়া যে ইমিরেটস এয়ারলাইন্সে। কিন্তু বাংলাদেশের একটা মেয়েও এখনো ইমিরেটসের আছে কি না এটা সেটা বলে আমার সন্দেহ।
সন্দেহ। সো এখন এমিরেটস নিয়ে আমার আম্মু ওটা বলে যে আম্মু এটা একটা শর্ট স্কার্ট তুমি মানতা, বলে যে ঠিক আছে তুই পর, কারণ ওই জায়গায় মোজা পরতে দিই স্কিন কালারের। তুই তো সো আমার আম্মু আমাকে আগ্রহ করে, দেন আমাকে সুইমিং শেখাবে সামনের বছর না, এই অক্টোবর মাসের পরে থেকে থেকে আমাকে সুইমিং শেখাবে। সো অনেকে বলছেন আমি মাস্কারা দিচ্ছি কেন, আমার মাস্কারাটা ফেভারিট, আমি যে কোনো সময় দিই মাস্কারা। আমি হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে কিছু জিনিস দেখাবো, কিছু পিন দেখাবো। এগুলো হচ্ছে গিয়ে আমি সেল করি, মানে বেশি কিছু না, আমি দেখাবো। সেল করি বলতে আমি আপনারা যদি চান আমি পাঠিয়ে দিতে পারবো। মানে এক এক এগুলো ব্রুচ আমি দেখাই, এই যে এগুলো ব্রুচ, একটা এরকম ডিজাইনের, একটা এই যে এটা, আর এটা হচ্ছে সানগ্লাস। দেন এগুলো কিন্তু ইউজ ছাড়া, এই আইল্যাশ, এই ক্লিপ, এই কাঁকড়া, এগুলো আমি সেল করবো ইনশাল্লাহ। না, আমি মজা করে বললাম, এগুলো আমি সেল করবো না, কারণ এগুলো আমি আমার নিজের টাকা দিয়ে কিনছি আমার জন্য। সো আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি ইমিরাটস বড় হয়ে ইমিরাটসের গুগল বা ক্রোমে আপনারা হচ্ছে ইমিরাটস কেরিয়ার লিখে সার্চ দিবেন, তখনই কেবিন ক্রুর একটা ইয়ে আসবে। ওখানে আপনারা নিজেদের নিজেদের মতন, কিন্তু ওই জায়গাটা নিজেদের দেশ সিলেক্ট করে নেবেন, বাট ওই জায়গা হচ্ছে কি বাংলাদেশের নাম লেখা নেই। সো আমি অন্যভাবে আমি প্রক্রিয়া জানতে পেরেছি কিভাবে ইমিরাটসে ইমিরাটসে জয়েন করা যায়। সো এটা হচ্ছে কি আমার এখন থেকে dream। আমরা হচ্ছে কি তিনশো ফুট গিয়েছিলাম। আমার বাসা হচ্ছে কি উত্তরায়, আমি ঠিকানাটা বলে দিচ্ছি। উত্তরায় আমার বাসা, উত্তরা ছয় নম্বর সেক্টর আমার বাসা, that's it. এতটুকুই বলে দিলাম। আমার বাসার নাম্বারও বলবো না, রোড নাম্বারও বলবো না, বাড়িও বাড়ির বাড়ির নামও বলবো না। যদি যাই হোক, আপনারা আমার ফলোয়ার্স খুব কম, আপনারা যদি আমার বাসায় আসবেন না, এমনিতেই সিক্রেট রাখলাম, বাট আমার বাসা উত্তরা ছয় নম্বর সেক্টর। আমি তিন তিনশো ফিট গিয়েছিলাম।
হাঁসের মাংস খেতে। কি নাম? শাকিলা আপার, I think Shakila, খুব অদ্ভুত একটা নাম। আমি শাকিলা নাম আমার খুব কম শোনা, মানে শোনা হয়েছে। শাকিলা নাম আমার আজ পর্যন্ত আমার খালামণি কেউ নেই আমাদের বংশে শাকিলা নাম কেউ। সো এখন অনেক রাত হয়ে গেছে। সো আজকে আমি আমার ড্রিমের কথা বললাম অ্যান্ড বললাম কেন ওমরা করলাম। আমার ভাই আসলে আমাদেরকে ওমরা করেছে। সো আজকে এ পর্যন্তই। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে যাবেন। আর আমার নতুন ভিডিও আসলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আমি লং ভিডিও বেশি একটা ছাড়ি না, আমি শর্ট ভিডিওই ছাড়ি। সো এখন থেকে চেষ্টা করব লং ভিডিও ছাড়া, শর্ট ভিডিও ছাড়া রেগুলার। সো আজকে এই পর্যন্ত, বাই বাই, আল্লাহ হাফেজ।